নেতাজি কমার্শিয়াল মার্কেট ব্যবসায়ী সমিতির পরিচালনায় শ্রী শ্রী শ্যামা মায়ের পূজা উপলক্ষে বিরাট নরনারায়ণ সেবার আয়োজন। শনিবার সকাল থেকে শুরু হয় জোর প্রস্তুতি। সন্ধ্যায় মায়ের মন্দিরে নারকেল ফাটিয়ে নরনারায়ণ সেবার শুভ উদ্বোধন করেন মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সম্পাদক উত্তম বসাক সহ সম্পাদক গোপাল শর্মা, ১৭ নম্বর ward councillor Shubhamoy Basu, Netaji commercial market ব্যবসায়ী সমিতির president Kishan Chatterjee, secretary Jayanta Das, vice president Biswajit Saha, ব্যবসায়ী বন্ধুরা। কিষাণ চ্যাটার্জী জানান, প্রতি বছরের ন্যায় বছর কালী পূজাকে উপলক্ষে আমরা নরনারায়ণ সেবার আয়োজন করেছি। প্রচুর ভক্ত সমাগম হয় আমাদের এই মার্কেট চত্বরে এবং আমরা সদস্যরা এই নারায়ণ সেবার আয়োজন করে থাকি। এবছর প্রায় ১০,০০০ ভক্তকে প্রসাদ বিতরণের উদ্যোগ নিয়েছি।
জয় মা কালী কি জয়, জয় মা কালী কি জয়, বলো কালী মাই কি।
শুভময় বসু মহাশয়।
আমি পরে, তারপর দাদা পিছনে পিছনে।
পাতার যে দায়িত্বে আছে, প্রসাদ দেওয়ার পাতার যে দায়িত্ব, ভোগ নেওয়ার সঙ্গে সঙ্গে সবাই একসঙ্গে বলুন, জয় মা শ্যামা কালী মাইকে।
দেখ, আমার সেক্রেটারি গেলে একটু, আমার সেক্রেটারি গেলে।
আমাদের শ্যামা মায়ের পুজো উপলক্ষে যে নরনারায়ণ সেবা আয়োজন করা হয়েছিল।
কালী পুজো উপলক্ষে আমাদের নরনারায়ণ সেবা, এটা আমরা প্রায় ৪৫ বছর ধরে করে আসছি। এখানে কোনো জাতি নির্বিশেষে আমরা এই অনুষ্ঠানটা করি। তার সঙ্গে সঙ্গে আমরা ২৩শে জানুয়ারি ভালো অনুষ্ঠান করি এবং বস্ত্র বিতরণ করি, দুর্গাপুজোতেও বস্ত্র বিতরণ করি, ব্লাড ডোনেশন ক্যাম্প করি। গোটা বছর আমাদের নানা অনুষ্ঠানের ভেতর আমরা থাকি।
আজকে কতজন ভক্তকে প্রসাদ গ্রহণ করালেন?
মোটামুটি আমাদের যা খাওয়ায় মোটামুটি ৭ থেকে ৮ হাজার লোক হয় এবং আজকে তো যা মনে হচ্ছে বেশি হবেই, কারণ কোনো জায়গায় আজকে নরনারায়ণ সেবা নেই। এবং এখানে কাউকে আমাদের মাইক দিয়ে বলতে হয় না যে নরনারায়ণ সেবা আছে, নির্বিশেষে মানুষজন আসেন এখানে।